হ্যালো, তোমরা কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখেন আমার ছেলে কি দুষ্টামি করতেছে। ওই যে আমি এখন রেডি হব, উনি সামনে বসে বসে দেখবে আমি কীভাবে রেডি হই, এই জন্য আমাকে খুব জ্বালাচ্ছে। এত দুষ্ট আপনাদের জারিদ, ঠিক আছে, কি আর বলবো, বুঝতেই পারতেছেন, আমাকে রেডি হতে দিচ্ছে না। ওর সাথে আমিও দুষ্টামি করতেছি। তো আমি আস্তে আস্তে রেডি হচ্ছি, তো ফুল রেডি হয়ে গেলাম। এখন আমরা কোথায় যাব বলেন তো? আমি আজকে যাব পার্লারে, আর পার্লারটা আমার বাসার কাছেই, তো এই জন্য আমি রেডি হয়ে গেলাম। তো আমার ছেলে এখান থেকে বলছে, আম্মু চলো চলো চলো। আমি বলছি যে কিছু একটু মানে শর্ট নিয়ে নেই, তো আমি কিছু শর্ট নেওয়ার জন্য আবার আয়নার সামনে দাঁড়িয়ে গেলাম। তো আমার ছেলে বলতেছে, আম্মু দাও তোমাকে একটু ভিডিও করে দিই, তোমার জামাটা খুবই সুন্দর। আসলে জামার কালারটা আমার কাছে খুব ভালো লাগে, এই কালারটা আমার খুবই ভালো লাগে, ফেভারিট কালার আমার। আমার কিছু কিছু কালার আছে খুবই ফেভারিট। আর আমি এখন দেখলাম আমার ব্যাগের ভিতরে একটা মিনি প্যাক আছে, ওই মিনি প্যাকে আমি টাকা পয়সা নিয়েছি কিনা একটু চেক করে নিলাম। তো চেক করে এখন আমি বের হয়ে যাব। তো আমার ছেলে বলতেছে, আম্মু তুমি সিঁড়িতে দাঁড়াও, তোমার আমি এখান থেকে একটা ভিডিও নেই। দেখেন কত পেকে গেছে, যে সেটা দুদিন আগে মোবাইল ধরতে পারতো না, সে এখন কোন জায়গাতে কোন স্টেপ নিতে হবে সব শিখে গেছে। আচ্ছা, মানুষ চাইলে সবই পারে, তাই না? আমার ছেলে আগে ভিডিও করতে পারতো না, এখন মাশাআল্লাহ অনেক ভালো পারে। তো ওই যে আমি বাসার নিচে চলে আসলাম। আর যেহেতু আমার পার্লারটা আমার বাসার কাছে, আমার বাসা থেকে যেতে হয়তো বা 10 মিনিট, হেঁটে গেলে 10 মিনিট লাগে, এই জন্য আমি হেঁটেই যাব, গাড়িতে যাব না। আর সবাই জানো, যারা যারা আমার পেজে ফলো দিয়ে রাখছো, যে আমি রাইতে বেরোতে বেশি পছন্দ করি, এই জন্য রাত্রে বের হয়ে গেলাম। আর বাসার কাছে, এই জন্য ভাবলাম যে সন্ধ্যার পরেই যাই। তো এই যে আমি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। আর ওই যে দুষ্ট আপনাদের জারিদ, ঠিক আছে, আর দুষ্টামি তো আর কমে না, যেখানেই যাবে সেখানেই তার দুষ্টামি করতেই হবে, কি আর করার। দেখেন সামনে আসে একবার, পিছে আসে একবার, কোনো ভয় নাই যে এত মানে রাস্তাঘাটে গাড়ি, ওর কোনো ভয় নেই। আমার সারাক্ষণ আতঙ্ক লাগে যে কখন কি, আর ওর হাঁটা চলা এত খারাপ, কি আর বলবো, খুবই ভয় লাগে। তো ওই যে এখন আপনাদের দেখেন রাস্তা, মানে ওয়েদারটা খুব ভালো লাগতেছে, রাত্রের ওয়েদার মানে লাইট, চারিদিকে লাইট, একটু অন্ধকার অন্ধকার ভাব, খুবই ভালো লাগতেছে। এই যে আমি চলে আসলাম পার্লারের কাছাকাছি। এই যে পার্লারের একটা সাইনবোর্ড আছে, পার্লারটা কী নাম দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখে নেন। সবাই আসতে পারেন, ওদের কাজ খুবই ভালো, আমি সবসময় এখানে যাই, ঠিক আছে। মেকআপ রুম, বিউটি লাঞ্চ, ঠিক আছে। এটা হলো যে ওদের গেট। আমি এই যে আস্তে আস্তে এখন ঢুকে যাচ্ছি। আমার খুবই, আসলে সবার তো সব জায়গায় কাজ ভালো লাগে না, আমার ভালো লাগে বিদায় আসি, আর তোমাদের ভালো লাগবে ইনশাল্লাহ, ঠিক আছে। আমার মনে হয় তোমরা আসতে পারো। তো ওই যে বাসার নিচে একটা স্কুল আছে, যারা বনশ্রীর মধ্যে আসো, যারা আশেপাশে আসো, অবশ্যই মানে গেটটা দেখে চিনতে পারবো এটা কোন জায়গায়, কয় নাম্বার, 4 নাম্বার রোডে, ঠিক আছে। তো ওই যে আমার ছেলে আগেই ঢুকে যায়, ঠিক আছে, ওনার কাছে মানে কি আর বলবো, ঠিক আছে। উনি বলতেছে আপনার ছেলে ভিতরে সেই তো সব কিছু বলে দিছে, আপনি কি করবেন না করবেন, পাকনামি, ঠিক আছে। এটা হলো আপু খুবই ভালো, খুবই ভালো, কি আর বলবো। এটা হলো ওদের পার্লারটা, আমি ফুল পার্লারটা দেখিয়ে দিব আমার কাজ শেষ করার জন্য। আমি আজকে শুধু হাফালিপ করব, আর অন্য দিন অন্য কাজ করবো, ওইটাও শেয়ার করব। তো আমি হাফালিপ শুরু করে দিলাম। আর হাফালিপ করলে আসলে অনেক ব্যথা পাওয়া যায়, কিন্তু কি করব, অভ্যাস হয়েছে করতে করতে, না করলে অনেক খারাপ লাগে।
তো এখন আর কি আর করার, ঠিক আছে, করতেই হবে, যেহেতু করতে করতে একটা অভ্যাস হয়ে গেছে, না করলে মন ভালো লাগে না। তো আমার আপালিপ শেষ, এখন আমি তোমাদেরকে ফুল ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। দেখেন ওই যে ডেকি স্বর্গে গেল ধানবাগে, ওনার দুষ্টামি, Jaridের দুষ্টামি সারা জীবন থাকবে। দেখছেন কীভাবে দুষ্টামি করতেছে। তো ওদের এটা হলো গিয়ে আপনার ব্রু ফ্লাগ, আর হলো গিয়ে চুল কাটে, এটা হলো গিয়ে মেকআপ রুম। আসলে আপুর দুইটা পার্লার, একটা পার্লার হলো আপনার মডেল স্কুলের, বনশ্রী মডেল স্কুলের ভাটা যে শোরুমটা আছে ওটা উপরে দোতলায় স্বপ্ননীল। আর এখানে হলো আপু মাত্র করতেছে, ডেকোরেশনের কাজ চলতেছে, এখনও ফুল হয় নাই, এই জন্য আপু এটা হলো গিয়ে রিসিপশন, এটা হলো ওদের ফেসিয়াল রুম। আপু মানে একটু একটু করে কাজ শুরু করে নাই এখনও, মানে শুরু করছে বাট এখনও শেষ হয় নাই। তো ওর মধ্যে আমি যাই, ঠিক আছে, অনেক কাস্টমারই আসে, আর আপনারা আসতে পারেন, কাজই খুবই ভালো, আর খুবই ডেকোরেশনটাও খুবই সুন্দর করছে আপু, আমার খুব ভালো লাগে ওখানে গেলে, আসলে আমার একটা মানসিক শান্তি লাগে। আমার যখন খারাপ লাগে, মন খারাপ থাকে, তখন আমি এমনিতে যাই ওদের সাথে যাই গল্প করে আসি, এত ভালো। এই যে এটা হলো মেন গেট। তো কেমন লাগলো আমাকে জানাবেন। আর আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।